আপু আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন এই আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো থাকলে কি আর ইউটিউবে আসে তা তো অবশ্যই দুঃখ করেই আসছে আচ্ছা আপা নাম কি আমার নাম নুসরাত খুব সুন্দর নাম নুসরাত আপু স্ক্রিনে ছবি দেখতে পারতা সেটাই কি আপনার জি ভাই এটা আমার ছবি না আচ্ছা তো নুসরাত কি জন্য আছেন ইউটিউবে আছে আমার বাবা মারা গেছে আজকে অনেক দিন আগে ছোট কালে আমার মা ছিল মা মারা গেছে আমার একটা বিয়ে দিছিল আমার স্বামী ভালো না আমারে রাইকা বিয়ে করছে পরে ওইখান থেকে নিয়ে চলে আইছে আছে আমার একটা বাবু আছে একটা মেয়ে বাবু আছে এখন আমার সংসারে কাজ কাম করতে খাইতে চলতে অনেক কষ্ট হয় করলেন হ্যাঁ কতদিন দিন করলেন? পর চালাম দুই বছর পর চালাম, এখন আমার একটা তিন বাবু আছে একটা তিন বছর দুই বছর হয়ে গেছে আজকে দেড় বছর হবে চলে অনেক কষ্ট করে চলে ভাই কোনো কিছু করতে পারি না মানুষের বাসা কাজ করতেও পারি না মানুষের বলা তো সুন্দর মেয়ে কে কাজ করে তখন আর কি করবো এখন একটা সেলাই কাজ করি মানুষের বাসায় যাইয়া দুইশো একশো টাকা পাইলে পরে আমার এক কিছু টাকা দেয় ওরা কিছু না মালিকের কিছু নেয়। এই ভাবে কাজ করে কোন রকম সংসার চলে না এই জন্য youtube এ আসছে দেখে কেউ পাশে ঘুরতেছে না এবার দেশে বিদেশে প্রবাসী ভাইরা আসে কেউ সাহায্য করা তাহলে তো যদি ভালোবাসা পাশে থাকে আচ্ছা সে যদি বিবাহিত হয় জি বিবাহিত হয় সে যে আপনাকে বিয়ে করবে বিবাহিত বিবাহিতই তো ভালো অবিবাহিত ছাড়া তো বিয়ে করলে তার family কে বাসায় মাইনা নিবো না বিবাহিত হোক তার মন ভালো হোক কোনো সময় ভাতটা টা কষ্ট না দেয় তো দর্শক আপনার অনুসাদ আপনার কথা শুনলেন তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে সাদি করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা বাসক্ত নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি